নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা শুটকি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, এটা কি শুটকি দেখাচ্ছি, দেখো, এই দেখো, এটা হচ্ছে পমফ্রেট শুটকি। এটা তোমাদের দাদাভাই দীঘার থেকে নিয়ে এসেছে, আমাদের এখানে পাওয়া যায় না এই শুটকি মাছটা। এটা পিস পিস করে কেটে একটু হলুদ মাখিয়ে শুকানো আছে। তো দেখো, আমি এখানে 4 পিস নিলাম, অনেক বড় বড় পিস মাছগুলো। এগুলো কাঁচা মাছও সহজে পাওয়া যায় না, একমাত্র এগুলো দীঘাতেই পাওয়া যায়। তো এটাকে আমি এবার পিস পিস করে নেব, পিস পিস করে রান্না করব। তো এই জন্য কেটে নিচ্ছি, বেশ বড় বড় পিস তো, ওই জন্য দু টুকরো করে করে নিচ্ছি। আর একটা ছোট পিস ওটাকে একটু গোটা রেখে দেবো। তো কিভাবে রান্না করছি দেখতে থাকো। যারা খাও তো তারা জানোই, আর যারা না খাও তারা অবশ্যই রেসিপিটা পুরো দেখবে, তাহলে এইভাবে করে খেতে পারবে। খুবই সুস্বাদু হয়, কিন্তু কোনো বাজে গন্ধও থাকে না। ওর জন্যই দেখো এখানে গরম জলে ভিজিয়ে রেখে দেবো, মানে 15-20 মিনিট। তো 15-20 মিনিট ভিজানোর পর আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। কী কী সবজি নিয়েছি দেখো, বেগুন, মূলো আর সিম আর আলু, এই দিয়ে বানাবো এই পমফ্রেট শুটকি দিয়ে। তো দেখো, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি অনেকটা। আর মশলার মধ্যে এর মধ্যে লাগবে একটু ধনে দেবো, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর বেশি কিছু মশলার প্রয়োজন নেই। কেন শুটকি মাছেরই তো একটা আলাদা গন্ধ আছে না, ওর জন্য ওই গন্ধটাতেই বেশি স্বাদ লাগে। ওই জন্য খুব একটা ফোড়ন বা কী বলবো মশলারও প্রয়োজন হয় না। তো দেখো আমি এগুলোকে ভালো করে ধুয়েছি বলে, তো আমি নুন হলুদ মাখাইনি, এটা একটু হলুদ মাখানোই ছিল, তাই একটু মানে তেলের মধ্যে চারিদিকে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে তুলে নেব। তো এই মাছটা তো পমফ্রেট মাছটা তো কাঁচাতে তো একটু গরম জলে দিলেই খুব নরম হয়ে যায়, তো ওর জন্যই গরম জলে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখালাম না। আর এইভাবে একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে দেবো। তো হয়ে গেছে। দেখো মাছটা অনেক বড়, তো মাছের তেল আছে। দেখো শুটকি মাছ হলে কী হবে, শুটকি মাছ হলে কী হবে, এর মধ্যে থেকেও তেল বেরোচ্ছে। তো দেখো ওই তেল যেটুকু কড়াইতে তেল ছিল ওর মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা একটু ভেজে নিলে মজতে ভালো লাগবে, মজে গেলে ওই জন্য আগের থেকেই বেগুনটা আমি এই তেলটাতে ভেজে নেব।
ভেজে নিয়ে তারপরে এর সাথে একটু ভাজা হবে, তারপরে এর মধ্যে সিমটাও দিয়ে ভেজে তুলে রেখে দেবো। তো দিয়ে দিলাম আবারও সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব আগে। তো এটা জানো তো গরম গরম ভাতের সাথে যারা শুটকি মাছ প্রিয় তারা কিন্তু এই এক তরকারিতেই কিন্তু তাদের ভাত খাওয়া হয়ে যাবে। আমরা তো খুবই ভালোবাসি, জানি না তোমরা কারা কারা ভালোবাসো। যারা যারা ভালোবাসো এইভাবে শুটকি মাছ খেতে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তাহলে জানতে পারবো কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো। আমার পুরনো বন্ধুরা, নতুন বন্ধুদের জানাই, যারা নতুন বন্ধু হয়ে আসবে তারাও একবার আমাকে জানিয়ে যাবে এইভাবে পমফ্রেট শুটকি দিয়ে এরকম আলু বেগুন সিম দিয়ে তোমরা খেয়েছো কি না। তো দেখো হয়ে গেল আমার বেগুন আর সিমটা ভাজা। তো এবার কোনো কিছু ফোড়ন দিতে হয় না শুটকি মাছে, ওই জন্যই আমি প্রথমে পেঁয়াজটা ফোড়ন দিলাম। পেঁয়াজ কোচানো পেঁয়াজটা ওই যা তেল ছিল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো আলু আর মূলোটা দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো, এগুলো আলাদা করে আর সুন্দর করে ভাজতে হবে না, এইভাবেই ভেজে নেব। আর খুব বেশি তেলেরও প্রয়োজন নাই, যা দিয়েছি এতেই হয়ে যাবে। তো এবার দেখো ভাজতে বসালাম আলু আর মূলোটা, এগুলো একটু শক্ত তো, একটু টাইম নিয়ে একটুখানি নাড়াচাড়া করে হয় ভাজা ভাজা করতে হবে, আর তা হয় ঢাকা দিয়ে দিয়ে একটু মজাতে হবে। তো আমি ঢাকা দেবো না, মোটামুটি এইভাবেই ভেজে নিচ্ছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দেখলেই বোঝা যাবে, যেহেতু পেঁয়াজটা আগে দিয়েছি, পেঁয়াজটাই ফোড়ন হিসাবে পেঁয়াজটাই দিয়েছি আমি আগে। তো দেখো বেশি তেলও নেই তরকারিটার মধ্যে। তো আলুটা আর মূলোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব একদম ফাইনাল ভাজা হয়নি, মানে মোটামুটি আমি ভেজে নিয়েছি। নিয়ে এবার কিন্তু এর মধ্যে আর বেশি ভাজবো না, এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট আর হচ্ছে পেঁয়াজ একটা বেটে নিয়েছি, এগুলো সব আমি শিলপাটাতে বেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে এবার এর সাথে ভাজা ভাজা করব। একসাথে একদম মূলো আলুর সাথে সুন্দর করে পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা করে নিলাম, মানে কাঁচা গন্ধটা না থাকা পর্যন্ত একটু বেশ ভেজে নিলাম। যা তেল আছে ওর মধ্যেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, এটা কিন্তু একটু ঝাল ঝাল, হ্যাঁ শুটকি মাছ মানেই একটু ঝাল এর দরকার, ওই জন্য অনেকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আমি। তো তোমরা ঝালটা যেমন খাবে সেই রকমই নেবে। তো দেখো, আর এর মধ্যে মশলার মধ্যে আবারও দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো হাফ টিস্পুন। অত দরকার নেই মশলা, তো আমি প্রথমেই বলেছি এর যে একটা নিজস্ব গন্ধ আছে, ওই গন্ধতেই মানে বাজিমাত। শুটকি মাছ মানেই তার গন্ধের জন্যই খাওয়া। অনেকেই আবার এই গন্ধটাই সহ্য করতে পারে না কিন্তু, আর অনেকে যারা খুব প্রিয় তাদের এই গন্ধটার জন্যই কিন্তু খুব ভালো লাগে। তো দেখো, তো ভালো করে মজানো হয়ে গেল সব মশলাপাতি, মশলা, পেঁয়াজ, আদা বাটা আর দিয়ে বেশ ভালো করে শুকনো শুকনো অবস্থায় বেশ কষিয়ে নিলাম। তো এবার দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। নুনটা যে যার আন্দাজ মতো দেবে, আমি আমার আন্দাজ মতো আমি নুন দিই, আমি হাত দিয়ে দিই, কোনো চামচ দিয়ে দিই না। তো দেখো এবার একটুখানি এটাকে জল দিয়ে কষিয়ে নিলাম। ব্যাস, একেবারেই মশলার কোনো কাঁচা গন্ধই থাকবে না তত পর্যন্ত আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এবার দেখো ওই পমফ্রেট মাছগুলো, পমফ্রেট শুকটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও মাছগুলো দিয়ে। আর এর মধ্যে আর বেগুন আর সিমটা যে ভেজে তুলে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে বেশ করে মজিয়ে নিচ্ছি। ব্যাস দেখো ওটা তো ভাজাই ছিল, এবার একসাথে কষিয়ে নিলাম সব কিছু। এবার একটু জল দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোলের দরকার হয় না, এটা একটু শুকনো শুকনোই থাকে তরকারিটা। তরকারিটা শুকনো শুকনোই গামাখা গামাখা মতোই থাকবে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো গরম গরম ভাত আমরা রুটির সাথেও খাই, শুটকি মাছটা আমরা কিন্তু রুটির সাথেও খাই। তোমরাও ইচ্ছে করে যারা পছন্দ করে তারা কিন্তু এরকম সবজি দিয়ে রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। ও যাই না সকলের কার কেমন লাগবে, আমাদের যেমন লাগে আমি তাই বললাম। আমরা কিন্তু ভাতের সাথেও খাই, রুটির সাথেও খাই, কোনো ব্যাপার না। তো দেখো আমার রান্নাটা একদম শেষের পর্যায়ে, আর একটুখানি নাড়াচাড়া করে আর একটু শুকনো শুকনো করে নেবো, তারপরেই নামিয়ে দেবো, হয়ে যাবে আমার শুটকির রেসিপি। ব্যাস তাহলে দেখো এরপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই শুটকি মাছের রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তরকারিটাই যে এত সুস্বাদু হয়, আর তার সাথে সাথে একটু বেশ মাছগুলো পিস পিস আছে তো, ব্যাস একদম ভরিয়ে ভরিয়ে এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। তো বন্ধুরা দেখো একদমই হয়ে গেছে আমার। এবার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো একদম রেডি, গ্যাস বন্ধ করে দিয়েছি। ব্যাস এবার আসি, টাটা, বাই বাই।